আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক, আপনাদের শীতের কিছু সুইট শার্ট দেখাবো। এটা বিভিন্ন ফ্যাব্রিকের হবে, বিভিন্ন কালারের। এটা প্রাইসটাও অনেক রিজনেবল হবে। এটা রিয়েল রিয়েল কন্ট্রাস্ট কালার, স্লিপে কন্ট্রাস্ট কালার, কাপড় কাপড়টা অত্যন্ত সফট, প্রাইস অত্যন্ত রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হাজার ষাট থেকে আপনি তেরোশো ষাট টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা,
এটার বেশ কিছু কালার আছে, আপনাদের দেখালাম। এটা তার মধ্যে এটা এটা একটা কালার, রিয়েল খুব গর্জিয়াস কালার।
ওকে, ওয়াও, এই তো অনেক সুন্দর একটা, খুবই গর্জিয়াস, সো গর্জিয়াস, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা প্রাইস কেমন থাকবে?
এটা হাজার ষাট টাকা।
হাজার ষাট। আচ্ছা,
এটা ব্ল্যাকের ভিতরে একটা কম্বাইন আছে, এটা ব্ল্যাকের ভিতরে রিয়েল।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
তো এখানে কিন্তু সাপা কর্নারে সবসময় আমরা দেখি নেট ভাইরাল কালেকশনগুলো রাখা হয়। যারা নেট ভাইরাল কালেকশন আনকমন এবং প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। সেম ডিজাইনের ভাইয়া কিন্তু একটা পরে আছে, দেখেন দুইটা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, আপনার গাইডটা, এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা, মাত্র বারোশো নিরানব্বই টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কাপড় কোয়ালিটি কিন্তু, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো, প্রিমিয়াম ফ্যাব্রিক্স থাকছে। আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছে দেখেন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম।
এটা যারা একটু পকেট পছন্দ করেন ফ্যান্সি আইটেম, তারা এটা দেখেন পকেটটা এবং স্লিপটা কন্ট্রাস্ট স্লিপ, এটা ব্ল্যাক, এদিকে হচ্ছে স্লিপের বডির সাথে ম্যাচ করে করা হয়েছে, একটা পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ব্যাক ভিউটা আপনার এরকম, হ্যাঁ, রিপটা বটমের রিপটা আছে ব্ল্যাক কালারের।
ওয়াও, হুম,
এটা প্রাইসও অনেক রিজনেবল প্রাইস। এটা প্রাইস দেওয়া আছে আপনার এগারোশো আশি টাকা।
এগারোশো আশি।
হ্যাঁ, এটা পরে অত্যন্ত আরাম হয়।
আচ্ছা,
আমি যেটা পরে আসি মনে হয় শরীরের সাথে আমার কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সবাইকে আহ্বান করব এই শীতে আমাদের শপটা ভিজিট করার জন্য। অনলাইন অফলাইন দুইভাবে ভিজিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আপনাদের ঠিকানা বলে দিবে। Thank you সবাইকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকেও খুবই সুইটেবল কালেকশন দেখানোর জন্য। তো এখন আমি আপনাদের ঠিকানা দিয়ে দিব। এটা ছিল সাপা কর্নার, বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। সব নাম্বার থাকবে ছাপ্পান্ন। পশ্চিম দিকে চলে আসলে কিন্তু পশ্চিম কর্নারে দোকানটি পেয়ে যাচ্ছেন। আর হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইন পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, বা ধরেন অফলাইন করার জন্য আগে থেকে যদি আপনারা অ্যাডভান্স করতে চান, যে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে কালেকশনগুলো, কিন্তু অনেক সময় কি হয় যে মানুষের কেনাকাটার উপচে পড়া ভিড়ের কারণে হয়তো বা সেই আপনারা ঠিক সময়ের মধ্যে কাপড় যদি না পান, সেই জন্য আপনারা যদি অ্যাডভান্স করতে চান আপনারা অ্যাডভান্স করে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে, কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।